আজকে আমরা নবম এবং দশম শ্রেণীর রসায়ন বইয়ের ইলেকট্রন বিন্যাস নিয়ে আমরা আলোচনা করব। আজকে আমাদের মূল টপিকস হচ্ছে কি ইলেকট্রন বিন্যাস, পরমাণুর ইলেকট্রন বিন্যাস। তো ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা জানি প্রথম শক্তি স্তরে এস অরবিটাল থাকে, দ্বিতীয় শক্তি স্তরে থাকতে পারে এস এবং পি অরবিটাল, তৃতীয় শক্তি স্তরে থাকে এস পি ডি এবং চতুর্থ শক্তি স্তরে থাকতে পারে এস পি ডি এফ। এভাবে সাতটি কি থাকে শক্তি স্তরে এই এস পি ডি এফ এই চার ধরনের অরবিটাল থাকতে পারে। সেটা আমরা একটা চিত্রের মাধ্যমে দেখব। যেমন ধরি এটা হচ্ছে একটা নিউক্লিয়াস, পরমাণুর নিউক্লিয়াস। আচ্ছা, এটা হচ্ছে প্রথম শক্তি স্তর, এটা হচ্ছে দ্বিতীয় শক্তি স্তর, এটা হচ্ছে তৃতীয় শক্তি স্তর এবং এটা হচ্ছে চতুর্থ শক্তি স্তর। তো আমরা জানি পরমাণুতে সর্বোচ্চ মানে যাদের হচ্ছে পারমাণবিক সংখ্যা অনেক বেশি, সর্বোচ্চ সাতটা শক্তি স্তর থাকতে পারে, কক্ষপথ বা শক্তি স্তর সাতটা থাকতে পারে। তো সেক্ষেত্রে আমরা বোঝানোর সুবিধার্থে প্রথম চারটি নিয়ে নিলাম। তো প্রথম যে শক্তি স্তর, এই প্রথম শক্তি স্তরে থাকতে পারে কি এস অরবিটাল। এখানে প্রথম শক্তি স্তরের জন্য আমরা সবাই জানি এন সমান সমান ওয়ান। দ্বিতীয় শক্তি স্তরে থাকতে পারে এস পি, আর দ্বিতীয় শক্তি স্তরকে আমরা এন সমান সমান টু ধরবো। তৃতীয় শক্তি স্তরে থাকতে পারে এস পি ডি এবং তৃতীয় শক্তি স্তরকে আমরা এন সমান সমান কত ধরবো? থ্রি। চতুর্থ শক্তি স্তরে চারটা অরবিটালই থাকতে পারে এস পি ডি এফ। এখন এই যে এস পি ডি এফ, এই এস অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত, অর্থাৎ এস অরবিটাল কয়টি ইলেকট্রন ধারণ করতে পারে? আমরা জানি এস অরবিটাল ইলেকট্রন ধারণ করতে পারে, এস অরবিটাল ইলেকট্রন ধারণ করতে পারে কয়টি? দুইটি। পি অরবিটাল ইলেকট্রন ধারণ করতে পারে কয়টি? ছয়টি। D orbital, D orbital electron ধারণ করতে পারে কয়টি? দশটি। এবং এফ অরবিটাল ইলেকট্রন ধারণ করতে পারে সর্বোচ্চ চোদ্দটি। এভাবে আমরা যে বিভিন্ন অর্থাৎ চারটি যে অরবিটাল রয়েছে কার ইলেকট্রন ধারণ ক্ষমতা কত সেটা আমরা কি করতে পারি, জানতে পারি। তো আমরা এই পরমাণু থেকে, অর্থাৎ এই যে শক্তি স্তর বা কক্ষপথ, এখান থেকে আমরা যে ইলেকট্রন বিন্যাসের যে ক্রম সেই বা অরবিটালের যে ক্রম সেগুলো আমরা লিখতে পারি। কিভাবে? যেমন মনে করো আমরা জানি যে প্রথম শক্তি স্তরে, প্রথম বলতে এক, তো প্রথম শক্তি স্তরে মাত্র এস অরবিটাল থাকতে পারে, আর দ্বিতীয় শক্তি স্তরে এস অরবিটাল থাকতে পারে এবং দ্বিতীয় শক্তি স্তরে পি অরবিটাল থাকতে পারে। তৃতীয় শক্তি স্তরে এস অরবিটাল থাকবে, তৃতীয় শক্তি স্তরে পি অরবিটাল থাকবে, তৃতীয় শক্তি স্তরে ডি অরবিটাল থাকবে। চতুর্থ শক্তি স্তরে এস অরবিটাল থাকবে, চতুর্থ শক্তি স্তরে পি অরবিটাল থাকবে এবং চতুর্থ শক্তি স্তরে ডি অরবিটাল থাকবে এবং চতুর্থ শক্তি স্তরে এফ অরবিটাল থাকবে। এস পি ডি এফ চারটি থাকবে। তো আমরা যদি এক্ষেত্রে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস করি, তো অক্সিজেনের ইলেকট্রন বিন্যাসের ক্ষেত্রে আমরা জানি যে অক্সিজেনের যে পারমাণবিক সংখ্যা, আমাদের এই বিষয়টি অবশ্যই মনে রাখতে হবে, ইলেকট্রন বিন্যাস হয় পারমাণবিক সংখ্যা থেকে। অর্থাৎ আমরা পারমাণবিক সংখ্যা বলতে বুঝি কোনো একটা পরমাণুর যতগুলো প্রোটন থাকে তার পারমাণবিক সংখ্যা হচ্ছে তত। তো একটা পরমাণুতে যতগুলো প্রোটন থাকে ততগুলো কিন্তু ইলেকট্রনও থাকে। তো সেই ইলেকট্রন সংখ্যা আমরা পারমাণবিক সংখ্যা থেকে আমরা ইলেকট্রন সংখ্যাও পাই। সো আমরা পারমাণবিক সংখ্যা কি বলতে পারি কি ওই পরমাণুর ইলেকট্রন সংখ্যা। এজন্য আমাদের ইলেকট্রন বিন্যাস করতে গেলে অনেক সময় হয় কি এই পারমাণবিক সংখ্যাগুলো আমাদের মুখস্থ করে রাখতে হয়, আবার অনেক সময় প্রশ্নে দেওয়াও থাকে। তো আমরা যদি জানি যে অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত আট, তাইলে আমরা অক্সিজেনের যদি ইলেকট্রন বিন্যাস করতে বলে তাহলে আমরা কিভাবে করব? তো আমরা জানি অক্সিজেনের মাত্র আটটি ইলেকট্রন রয়েছে। তো সেক্ষেত্রে আমরা এই ক্রম অনুযায়ী অর্থাৎ অরবিটালের যে ক্রম সেই ক্রম অনুযায়ী আমরা ইলেকট্রনগুলো বসাবো। যেমন প্রথম যে এস অরবিটাল, প্রথম শক্তি স্তর, সেই শক্তি স্তরে এস অরবিটাল থাকে। আর আমরা সবাই জানি যে এস অরবিটালে ইলেকট্রনের ধারণ ক্ষমতা কত? দুই। সো এখানে ইলেকট্রন থাকবে কয়টা? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরে একটা এস আছে, তো এই এস অরবিটালেও কয়টা ইলেকট্রন থাকবে? দুইটি। দ্বিতীয় শক্তি স্তরে পি অরবিটালে ছয়টা থাকতে পারে। কয়টা থাকতে পারে? ছয়টা। কিন্তু এখানে একটা বোঝার ব্যাপার হচ্ছে যে অক্সিজেনের কিন্তু ইলেকট্রন সংখ্যা আটটা, আমরা যদি এখানে ছয়টা বসাই তাহলে কিন্তু আমাদের দশটা হয়ে যায়, অর্থাৎ দুইটা বেশি হয়ে যায়। সো এখানে আমরা কিন্তু ছয়টা বসতে পারলেও আমরা ছয়টা দিতে পারবো না, কারণ হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কত? আটটি। আর এই আটটি পূরণ করার জন্য এখানে আমরা চার বসাবো, অর্থাৎ পি অরবিটালে কয়টি বসতে পারবে এখন? চারটি। তো আমরা যদি এখানে কাউন্ট করি, যেমন দুই দুই চার, চার আর চার আট, এই তো অক্সিজেনের ইলেকট্রন সংখ্যা কত? আট। আর এটাই হচ্ছে অক্সিজেনের ইলেকট্রন বিন্যাস। এবার আমরা যাই ক্লোরিনের ক্ষেত্রে। ক্লোরিন, ক্লোরিনের ক্ষেত্রে আমরা জানি ক্লোরিনের যে পারমাণবিক সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা সেটা হচ্ছে কত? সতেরো। তো আমরা এটাকে কিভাবে ইলেকট্রন বিন্যাস করব? সেই প্রথম আমরা যেভাবে করেছি, অর্থাৎ যে অরবিটালের ক্রম সে অনুযায়ী আমরা বসাবো। প্রথম শক্তি স্তরে প্রথম শক্তি স্তরে এস অরবিটালে কয়টা ইলেকট্রন থাকতে পারে? দুইটা। দ্বিতীয় শক্তি স্তরেও এস অরবিটাল রয়েছে, তো সেখানেও কয়টা ইলেকট্রন থাকবে? দুটি। দ্বিতীয় শক্তি স্তরে পি অরবিটাল রয়েছে, পি অরবিটালে কয়টি ইলেকট্রন থাকতে পারে? আমরা জানি ছয়টি। এবং তৃতীয় শক্তি স্তরে এস অরবিটালে কয়টা থাকতে পারবে? দুইটি। তো আমরা একটু গণনা করি যে এখানে আমাদের সতেরোটি হয়েছে কিনা। যেমন এখানে দুইটি, দুইটি, চারটি, চার আর ছয় দশ, দশ আর দুই বারো। তো আমাদের আরো কয়টি বাকি আছে? পাঁচটি। সো আমরা এটা লিখতে পারি তৃতীয় শক্তি স্তরে এস এর পরে কি আছে বলতো? P orbital. এই পি অরবিটালে আমরা জানি সর্বোচ্চ থাকতে পারে ছয়টি, কিন্তু যেহেতু আমার এখানে সতেরোটি ইলেকট্রন দরকার বা সতেরোটি ইলেকট্রন, ক্লোরিনের ইলেকট্রন সংখ্যা সতেরোটি, সুতরাং অলরেডি আমরা কিন্তু বারোটি লিখে ফেলেছি। তো আমার সতেরোটি হওয়ার জন্য বাকি থাকে কয়টি? পাঁচটি। সো আমরা এখানে পি অরবিটালে কয়টি ইলেকট্রন লিখতে পারি? পাঁচটি। এভাবে আমরা এই ক্লোরিনের যে ইলেকট্রন বিন্যাস সেটাও করতে পারি। এবার আমরা যাই ক্যালসিয়ামের ক্ষেত্রে। ক্যালসিয়ামের হচ্ছে পারমাণবিক সংখ্যা কত? বিশ। অর্থাৎ ক্যালসিয়ামের ক্যালসিয়াম পরমাণুতে ক্যালসিয়াম পরমাণুতে হচ্ছে ইলেকট্রন সংখ্যা কয়টি? বিশটি। তো আমরা এই ইলেকট্রন বিন্যাস করে দেখব যে কিভাবে আমরা ক্যালসিয়ামের ইলেকট্রন বিন্যাস করতে পারি। এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা কত? দুইটি। টু এস অরবিটালে ইলেকট্রন সংখ্যা কয়টি? দুইটি। টু পি টু পিতে ইলেকট্রন সংখ্যা ছয়টি। থ্রি এস ইলেকট্রন সংখ্যা কয়টি? দুইটি। থ্রি পিতে ইলেকট্রন সংখ্যা কয়টি? ছয়টি। অলরেডি আমাদের কিন্তু আঠারোটি হয়ে গেছে। তো এখন পরবর্তী যে দুইটা ইলেকট্রন, এটা হচ্ছে নিয়ম অনুযায়ী আমাদের থ্রি ডিতে বসার কথা, কিন্তু এখানে একটা শিক্ষণীয় বিষয় হলো আমরা সবাই বিজ্ঞানী আউফবাউয়ের নাম শুনেছি। তার যে তত্ত্ব, সেই তত্ত্ব মতে আউফবাউ নীতি অনুযায়ী ইলেকট্রন প্রথমে আমরা জানি নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে। তো যেহেতু ফোর এস অরবিটালের শক্তি কম আর থ্রি ডি অরবিটালের শক্তি বেশি, এই যে এজন্য ইলেকট্রন করবে কি, এই থ্রি ডিতে না বসে ফোর এস এ বসবে। তো সো পরবর্তী যে দুইটা ইলেকট্রন, সেই দুইটা ইলেকট্রন যাবে ফোর এস এ, আর এস অরবিটালে দুইটা ইলেকট্রনই থাকতে পারে। এখন এই যে শক্তি, অর্থাৎ অরবিটালের যে শক্তি, সেটা কিভাবে নির্ণয় করতে হয় আমরা একটু দেখব এটা। তো ইলেকট্রনের যে অরবিটালের যে শক্তি সেটা নির্ণয় করার ক্ষেত্রে আমার আমরা সবাই জানি যে সহকারী কোয়ান্টাম সংখ্যা অর্থাৎ এল, সেই এল এর মানটা এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে জিরো, পি অরবিটালের জন্য এল এর মান হচ্ছে কত? ওয়ান। ডি অরবিটালের জন্য এল এর মান পাই আমরা কত? টু। এফ অরবিটালের জন্য এল এর মান পাবো কত? থ্রি। আচ্ছা, এখন শক্তি নির্ণয়ের সূত্রটা হচ্ছে এরকম, যেমন এখানে থ্রি ডি, তো থ্রি ডি শক্তির ক্ষেত্রে এন প্লাস এল, এটাই হচ্ছে আমার মূলত অরবিটালের শক্তি নির্ণয়ের সূত্র। তো এক্ষেত্রে আমরা এন এর পরিবর্তে এইখানে যত শক্তি স্তর বোঝানো হয়েছে, যেমন ডি থ্রি ডি, অর্থাৎ এই থ্রি দ্বারা কিন্তু শক্তি স্তর বোঝানো হয়েছে, অর্থাৎ তৃতীয় শক্তি স্তরের অরবিটাল এটা। তো সুতরাং তৃতীয় শক্তি স্তরের জন্য আমরা এন এর মান কত লিখতে পারি? থ্রি। আর এল এর পরিবর্তে আমরা সবাই জানি যে ডি অরবিটালের জন্য এল এর মান হচ্ছে কত? টু। সো তিন আর হচ্ছে দুই যোগ করলে কত হয়? পাঁচ। অর্থাৎ থ্রি ডি যে অরবিটাল তার শক্তি হচ্ছে কত? পাঁচ। এবার আমরা দেখব যে ফোর এস এর যে অরবিটাল, যেমন ফোর এস এর শক্তি কত, তাহলে এন এর পরিবর্তে আমরা ফোর বসাবো। আমরা জানি এস অরবিটালের জন্য এল এর মান হচ্ছে কত? জিরো। সো এখানে ফোর এবং জিরো যোগ করলে কত হয়? ফোর। তাহলে থ্রি ডি অরবিটালের শক্তি বেশি এবং ফোর এস এর অরবিটালের শক্তি কম। এই নিয়ম অনুযায়ী, অর্থাৎ এই সূত্র অনুযায়ী ইলেকট্রন কিন্তু আমরা জানি নিম্ন শক্তির অরবিটালে প্রবেশ করে, অর্থাৎ থ্রি ডি অরবিটালের শক্তি বেশি এবং ফোর এস অরবিটালের শক্তি কম। এই কম শক্তির অরবিটালে প্রথম ইলেকট্রন প্রবেশ করবে। এজন্যই ইলেকট্রন ফোর এস এ থ্রি ডিতে না গিয়ে প্রথমে কি করে? ফোর এস এ যায়। আচ্ছা, আবার এখানে একটা কথা আছে, এই থ্রি ডি যদি কি বলে থ্রি ডি যদি অর্ধপূর্ণ, অর্থাৎ ডি অরবিটাল যদি অর্ধপূর্ণ বা পূর্ণ হয়, তাহলে সবচেয়ে বেশি সুস্থিতি বা স্থিতিশীলতা অর্জন করে। হ্যাঁ, তো এই জন্য অনেক সময় হয় কি, এই যে নিয়ম, অর্থাৎ নিম্ন শক্তির অরবিটাল ইলেকট্রন প্রবেশ করে, এই নিয়ম ভেঙেও এরকম হয় যে থ্রি ডিতে প্রথমে কি করে, যদি অর্ধপূর্ণ বা পূর্ণ হয় তাহলে সেই নিয়মও কি করে ভাঙতে পারে। এক্ষেত্রে আমরা একটা উদাহরণ হিসেবে দেখব, এক্ষেত্রে আমরা উদাহরণ হিসেবে দেখব, একটু অফ করো, একটু অফ করো। তো আমরা ওই ব্যতিক্রমধর্মী যে নিয়ম, সেক্ষেত্রে তার উদাহরণ হিসেবে আমরা লিখতে পারি যেমন ক্রোমিয়াম। ক্রোমিয়ামের হচ্ছে কত? চব্বিশ। তো ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস হলো কত কিভাবে? যেমন one S two, two S two, two P six, three S two, three P Three P six, three D, তারপর হচ্ছে কত? Four S. এখন এখানে কিন্তু ইলেকট্রন সংখ্যা কয়টি? চব্বিশটি। তাহলে এখানে আমরা লিখলাম কয়টি? দুই, দুই দুই চার দশ, দশ দুই বারো, বারো আর ছয় আঠারো, বাকি থাকে আমার কয়টি? ছয়টি। সেক্ষেত্রে আমি যদি এখানে দুইটা বসাই তাহলে এখানে কিন্তু আমার বসাইতে হয় কয়টি? চারটি, তাহলে চব্বিশটি পূর্ণ হয়, ঠিক আছে। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি আমি কিন্তু প্রথমে ফোর এস এ আমার যে আউফবাউ নীতি সে অনুযায়ী কিন্তু ফোর এস এ ইলেকট্রন বসার কথা, বসানোর কথা, কিন্তু আমরা ওই যে আরেকটা নিয়ম আছে যে ইলেকট্রন ডি অরবিটাল যদি অর্ধপূর্ণ বা পূর্ণ হয় সবচেয়ে বেশি স্থিতিশীলতা অর্জন করে। এই জন্য আমার হয় কি, এই যে নিয়মটা ভেঙে, অর্থাৎ এখানে আমরা একটা ইলেকট্রন রাখবো আর এখানে দিব কয়টি? পাঁচটি। তাহলে হয় কি এই ডি অরবিটাল অর্ধপূর্ণ হয়, অর্থাৎ ডি অরবিটালে ইলেকট্রন থাকতে পারে দশটি, কিন্তু আমরা কয়টি লিখলাম? পাঁচটি। এই জন্য এটাকে বলা হয় কি অর্ধপূর্ণ। আর এই অর্ধপূর্ণ অরবিটাল বেশি স্থিতিশীল হয় বা সুস্থিতি অর্জন করে। তো সো এই হচ্ছে আমাদের যে ব্যতিক্রমধর্মী নিয়ম। তো তোমরা অন্যান্য যে পরমাণুর ইলেকট্রন বিন্যাস সেগুলো তোমরা বাসায় অবশ্যই প্র্যাকটিস করবে। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে, থাকতে পারে, তাহলে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি পরবর্তী ভিডিওতে আমার এই ভুলগুলোকে শুধরানোর চেষ্টা করব। নতুন আমি অনেকগুলো ভিডিও করেছি, সেখানে হয়তো ভুল ত্রুটি থাকতে পারে, তো তোমরা সেগুলো ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। ধন্যবাদ সবাইকে।